আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কথা বলবো বিকাশ রিওয়ার্ডস পয়েন্ট নিয়ে। এই পয়েন্টগুলো দিয়ে কীভাবে আপনারা এই পয়েন্টগুলো ভেঙে এই পয়েন্টগুলো দিয়ে টাকা ইনকাম করবেন বা এগুলো কীভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে কথা বলবো। তো এগুলা কিন্তু আমাদের এগুলা কোথায় পাবেন? এগুলা বিকাশে ঢোকার পর এখানে কিন্তু দ্বিতীয় একটা অপশন আছে আমার বিকাশ, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা পেজ আপনার সামনে শো করবে। শো করার পর এখানে যে রেওয়ার্ডটা আছে এই রেওয়ার্ডের উপর চাপ দিব। আচ্ছা, রেওয়ার্ডের উপর চাপ দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো আমরা সিম্পলি যে এখানে লেখাটা আছে এই লেখার উপর চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে আপনার পয়েন্টের উপর আপনার কিন্তু বোনাসটা পাবেন। এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টের উপর বিশেষ করে আপনি টাকাটা পাবেন। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। তো আমি যদি শুরুতে যে ব্রোঞ্জ অপশনটা দেখাই, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখানে হচ্ছে প্রথম যে অপশনটা, এখানে হচ্ছে 300 টাকা বা তার বেশি পেমেন্ট করলে 10 টাকা ক্যাশব্যাক, এখান থেকে যাবে মাত্র 1000 পয়েন্ট। তারপর হচ্ছে 500 বা তার বেশি ব্যাংক টু বিকাশ, এগুলো হচ্ছে 10 টাকা ক্যাশব্যাক, 1500 পয়েন্ট যাবে। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা ফটো দেখবেন কোনটা কী আছে। তারপর দ্বিতীয় যে অপশনটা আছে সিলভার, তো সিলভার আছে 300 বা তার বেশি পেমেন্ট করলে 15 টাকা ক্যাশব্যাক। তারপর হচ্ছে এখানে হচ্ছে 150 বা তার বেশি রিচার্জ করলে 15 টাকা ক্যাশব্যাক, 2000 পয়েন্ট যাবে। তারপরে হচ্ছে টাইটেনিয়াম, টাইটেনিয়াম হচ্ছে 700 বা তার বেশি পেমেন্টে 25 টাকা ক্যাশব্যাক। এখানে কিন্তু 25 টাকা ক্যাশব্যাক আপনার যাবে 2500 পয়েন্ট। তারপর হচ্ছে এখানে 700 বা তার বেশি ফেবিলে 20 টাকা ক্যাশব্যাক, 2500 পয়েন্ট যাবে আপনার। তারপর হচ্ছে 200 বা তার বেশি মোবাইল রিচার্জে 20 টাকা ক্যাশব্যাক, 2500 পয়েন্ট যাবে। তারপর যে গোল্ড অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে কিন্তু এখানে যে অপশনগুলো এগুলো কিন্তু আপনারা পড়ে নিতে পারবেন। তারপর হচ্ছে প্লাটিনাম এবং ডায়মন্ড। প্রথমে কিন্তু আপনাদের এই যে অপশনগুলো আছে এগুলো সবগুলো খোলা নাও থাকতে পারে, শুধু ব্রোঞ্জ থাকবে। ব্রোঞ্জ থাকলে আপনারা ব্রোঞ্জ আস্তে আস্তে একটা একটা করে সংগ্রহ করার পর আস্তে আস্তে আপনাদের সবগুলা ইয়ে খুলে যাবে, সবগুলা গোল্ড পয়েন্ট খুলে যাবে। পয়েন্ট খুলে আমার কিন্তু এখনও ডায়মন্ডটা খুলে নাই, আমার ডায়মন্ডটা বাকি আছে, কিন্তু প্লাটিনাম আছে। তো এগুলোর জন্য সিম্পলি আপনারা সংগ্রহে টিপ দিবেন। এই আমি একটা সংগ্রহ করছি, এটা দিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে 200 বা তার বেশি মোবাইল রিচার্জে 30 টাকা ক্যাশব্যাক, 3500 পয়েন্ট কিন্তু লাগবে। আপনাদের এখানে যদি 3500 পয়েন্ট থাকে তাহলে এটা আপনারা সংগ্রহিত করবেন, আগের সংগ্রহিত করবেন। তারপরে কিন্তু আপনারা এখানে থেকে বের হয়ে গিয়ে মোবাইল রিচার্জে যায় 200 বা তার বেশি, 200 টাকা যখন ধরেন একটা নাম্বার সিলেক্ট করলেন, এটা 200 বা তার বেশি মোবাইল রিচার্জ করার পর কিন্তু আপনারা এই রেওয়ার্ডটি এখানে পেয়ে যাবেন। এখানে যে ইনবক্স আছে 200 টাকা বা তার বেশি, এখানে রিচার্জ করার পর কিন্তু উপরে যে ক্যাশব্যাক আছে ক্যাশব্যাকে 30 টাকা ক্যাশব্যাক দিয়ে দিবে আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।